আজ অনেকদিন পর দেশের বাইরে থেকে ফিরলাম। বছরখানেক আগে সেই বিশাল ছ্যাঁকা খাওয়ার পর বাসায় আসা হয়নি। ওহ, আমার পরিচয় তো দেওয়া হলো না। আমি আবির হাসান, আদিল হাসানের একমাত্র ছেলে। লন্ডন থেকে আজই ফিরলাম। বাসায় ফেরার রাস্তার মাঝে এসে ঘটনা যা হওয়ার হলো, একটা মেয়ে ছুরি হাতে আমার গাড়ি থামালো। কিছু বুঝে ওঠার আগেই মেয়েটা বলে,
কোনো কথা না, আমাকে সামনে তিন রাস্তার মোড়ে নামিয়ে দিবেন।
কে তুমি? এভাবে গাড়ি থামালেন কেন?
বেশি কথা বললে এখানেই শেষ করে দিব।
আমি আর কিছু বললাম না। মেয়েটা আমার পাশে এসে বসে। ড্রাইভার গাড়ি চালানো শুরু করে। আমি খেয়াল করলাম মেয়েটা খুব সুন্দরী, গায়ে সাদা রঙের কামিজ আর ব্লু জিন্স, খোলা লম্বা চুল, কপালে আবার কালো টিপও আছে দেখছি। আমার খুব জানতে ইচ্ছে হলো মেয়েটার এই কাজের কারণ কি।
থামান থামান, এই তো চলে এসেছি।
আরে, আমি কিছু বলার আগেই মেয়েটা গাড়ি থেকে নেমে যায়। কোনো প্রকার ধন্যবাদ ছাড়াই মেয়েটা হাঁটা শুরু করে। আমি জানালা দিয়ে ডাকতে গেলে দেখলাম আমার পাশে মেয়েটার আইডি কার্ড পড়ে আছে। আমি সেটা তুলে জানতে পারলাম মেয়েটার নাম জারা রহমান। নিজেই মৃদু হেসে দিলাম। বাসায় এসেও জারার কথা ভুলতে পারছিলাম না। রাতে খাওয়া দাওয়া করে ল্যাপটপে কাজ করছিলাম। হঠাৎ জারার কথা মনে পড়ে গেল। ইস, কি সুন্দর মেয়েটা, একদম ফর্সা মায়াবী মুখ। আমার ভাবনার মাঝে বন্ধু সিয়াম দরজা ঠেলে ভিতরে প্রবেশ করে। বছরখানেক পর দেখা হওয়াতে বেশ উৎসাহিত হয়ে বসা থেকে উঠে জড়িয়ে ধরলাম। সিয়াম উৎফুল্ল কণ্ঠে বলল,
তোর কোনো খবরই পাইনি এতদিন, আজ শুনে তো আর থাকতে পারলাম না।
তাই নাকি? কি করব বল, শিরিন চলে যাওয়ার পর দেশ ছেড়ে চলে গেছিলাম।
সে আর বলতে বন্ধু, তবে আমি শুনেছি শিরিন সামনে বিয়ে করছে।
আমি একটু চুপ হয়ে গেলাম। হাজার হোক এক্স বলে কথা। আচ্ছা, শিরিন কি নিজ ইচ্ছে বিয়ে করছে? সিয়াম আমার এই ভাবনার ইতি টেনে প্রশ্ন করল।
আচ্ছা বন্ধু শোন, তোর ভাবি কিন্তু তোকে দেখার জন্য অপেক্ষা করছে, কবে যাবি বল?
আমি অবাক হলাম। ভাবি মানে সিয়াম বিয়ে করেছে? আমি বিস্মিত কণ্ঠে বলি, তুই বিয়ে করেছিস? কাকে, কবে? সিয়াম বলে, আরে বন্ধু, আর কাকে, জেসমিনকে। আমি বললাম, কি, জেসমিন তোকে বিয়ে করতে রাজি হয়েছে তবে? সিয়াম শব্দ করে হেসে ওঠে। তারপর বিয়ের গল্পটা শুনলাম।
আমি গলায় চাকু ধরেছিলাম, জেসমিনের না, আমার ভাই। এত বছর না শুনে শুনে মরেই গেছিলাম। সেদিন জেসমিন প্রকাশ করে সেও আমাকে ভালোবাসে, কিন্তু বলতে চায়নি।
আমি বেচারা দেবদাস হয়ে বলি, শালা, আমার কপালটাই খারাপ শুধু।
সিয়াম আমাকে সান্ত্বনা দিয়ে বলে,
এখন আরো সুন্দর সুন্দর কালেকশন পাওয়া যায় বন্ধু, বাঙালি মডার্ন কম্বিনেশন বলা যায় সেটাকে।
সিয়ামের কথায় আমার জারাকে মনে পড়ে গেল। জারা, জারা রহমান।
আচ্ছা এখন শোন, কাল তোর ভাবি একটা প্রোগ্রাম রেখেছে, তুই কিন্তু অবশ্যই আসবি, আর কোনো কথা হবে না কিন্তু বলে দিলাম।
সিয়াম কথাগুলো বলেই চলে গেল, আর আমি বসে রইলাম। রাতে কখন ঘুমিয়ে পড়ি বলতে পারছি না। সকালে ফ্রেশ হওয়ার পর থেকেই সিয়াম কল দিয়ে যাচ্ছে, কখন যাব সেখানে। না যেতে চাইলেও যেতে হবে, কিছু করার নেই ভাই। সেজেগুজে চলে এলাম সিয়ামের দেওয়া ঠিকানায়। বেশ বড় আয়োজন করেছে দেখছি। ভার্সিটির পুরনো বন্ধুদের দেখে অবাক হলাম। সিয়াম কি সবাইকে বলেছে নাকি? আমাকে দেখে সবাই বেশ অবাক হলো। কিছু কথা বলে সিয়ামের কাছে গেলাম। সিয়াম আমাকে দেখে খুশিতে চেঁচিয়ে বলে,
আরে বন্ধু, আয় আয় আয়, জেসমিন দেখো আবির এসেছে।
সিয়ামের কথায় সোনালি চুলের এক মেয়ে জেসমিনের দিক থেকে পিছন ফিরে তাকায়। আমি দেখে অবাক হয়ে যাই। এটা শিরিন আর কেউ না, ঠিক আগের মতোই আছে। পোশাকে আরও আধুনিকতা এনেছে শিরিন, হয়তো তার ফিয়ান্সির এমনই পছন্দ। জেসমিন ব্যস্ত পায়ে সামনে এসে উত্তেজিত কণ্ঠে বলে,
ও আবির, তুমি সত্যি এসেছো? তুমি জানো তোমার বিজনেসের সফলতার খবর শুনে আমরা কত খুশি হয়েছি। সেই যে গেলে আর তো যোগাযোগও করলে না।
আমি একটু অপ্রস্তুত হয়ে বলি, শান্ত হও জেসমিন, আমি এখন বাংলাদেশে এসেছি। আমার কথা শেষ হতেই জেসমিন কিছু বলার জন্য প্রস্তুতি নিতেই একটা মেয়ে আমার পেছন থেকে বলে,
ওহ আপু, আসতে লেট করে ফেলেছি আমি, কি করব বলো, রাস্তায় অনেক ঝামেলা।
আমি মেয়েটাকে দেখে অবাক হলাম। এটা জারা, জারা রহমান। জারা জেসমিনকে জড়িয়ে ধরে মাথা তুলতেই আমাকে দেখে চমকে গেল। এক পলকে আমার দিকে তাকিয়ে আছে, হয়তো কালকের ঘটনা মনে করেছে সে। মৃদু হেসে ভ্রু উঁচিয়ে বলি, হেই মিস জারা। জারা আমার দিকে বিস্মিত চাহনিতে তাকিয়ে বলে,
আপনি আমার নাম জানলেন কিভাবে?
আপনার মতো বিখ্যাত ছুরি ধরা মহিলাকে না চেনার মতো কি কারণ আছে কোনো? সিয়াম আর জেসমিন আমাদের দিকে তাকিয়ে আছে। কৌতূহল দিয়ে সিয়াম আমাকে বলে,
তোরা একে অপরকে চিনিস আবির?
আমি জারার দিকে তাকিয়ে রহস্যময় হাসি দিয়ে বললাম, হ্যাঁ, খুব ভালো করে চিনি। কাল এয়ারপোর্ট থেকে বাসায় যাওয়ার সময় জারাই তো বেশি উপকার করেছে আমাকে।
আবির কি বলছে জারা?
যারা রাগী চোখে তাকিয়ে হাসার চেষ্টা করে বলে,
আরে আপু, গেস্টকে এভাবে দাঁড়িয়ে রাখে কেউ? বসতে দাও, কিছু খেতে দাও।
হ্যাঁ সেটাই তো। যারা অগ্নিদৃষ্টি নিক্ষেপ করে ওপরে চলে যায়। জেসমিনও গেস্টদের সাথে দেখা করতে চলে গেল। সিয়াম সন্দিহান চোখে তাকিয়ে আছে আমার দিকে। আমি হালকা হেসে পাশ ফিরতেই সিয়ামের মুখ দেখে হালকা কাশি দিলাম। কিছু বলবি সিয়াম?
সত্যি করে বলতো, জারা আর তোর কি ব্যাপার?
আমি হাসলাম শব্দ করে। আমার হাসির কোনো মানে খুঁজে পেল না সিয়াম। আমি সিয়ামের কাঁধে হাত দিয়ে সেখান থেকে চলে এলাম। পুরনো অনেক বন্ধুদের সাথে কিছু সময় গল্প করে বারান্দায় চলে এলাম। বেশ মেঘলা হয়ে এসেছে আকাশ, প্রচুর বাতাসও হচ্ছে, হয়তো বৃষ্টি নামবে। আমি প্যান্টের পকেটে দু হাত রেখে দাঁড়িয়ে আছি। হঠাৎ কারো হামলায় বিস্মিত হলাম। আরে ভয়ের কিছু নেই, এটা যারা। যারা আমার ব্লেজারের কলার ধরে দেওয়ালে চেপে ধরে। আমি তাল সামলাতে না পেরে জারার কোমর শক্ত করে চেপে ধরলাম, যার ফলে যারা একদম আমার বুকের সাথে মিশে গেল। সেদিকে জারার খেয়াল নেই। যারা ফায়ার বেলুনের মতো জ্বলে উঠে বলে,
বাইরে খুব স্মার্ট সাজছিলে তাই না? কি ভেবেছো আবির হাসান আমি তোমাকে ছেড়ে দিব? আমার নাম জানলে কিভাবে তুমি বলো?
আমি মুচকি হেসে বলি, তা আমাকে ছাড়তে কে বলেছে তোমাকে? না মানে তুমি চাইলে এভাবেই ধরে রাখতে পারো। আর নাম কিভাবে জানলাম? কাল তুমি আইডি কার্ড ফেলে গেছো জারা রহমান। যারা একটু বিস্মিত হয়ে আমার কলার ছেড়ে দুহাত মাথায় চেপে ধরল।
ও মাই গড, আমার আইডি কার্ড তোমার কাছে?
আমি হালকা হেসে বলি, জি জারা রহমান। যারা নিজের ভুল বুঝতে পেরে দাঁত বের করে হাসল।
ব্যাপার না, মাঝে মাঝে এমন হতেই পারে।
আমি ভ্রু চেয়ে বলি, ও তাই? যারা এবার খেয়াল করে আমার হাত তার কোমরে, দ্রুত ঝাড়ি মেরে আমার থেকে নিজেকে ছাড়িয়ে নিল যারা। বুঝতে পারল সে আমার খুব কাছাকাছি ছিল। যারা হালকা কাশি দিয়ে বলে,
ব্যাপার না, এখন আমার কার্ড ফিরিয়ে দাও।
বারান্দার দরজা কাচের হওয়াতে খেয়াল করলাম শিরিন তাকিয়ে আছে আমাদের দিকে। শিরিনকে দেখে বোঝা যাচ্ছে সে জেলাস ফিল করছে খুব। এদিকে যারাকে দেখে একটা দুষ্ট বুদ্ধি মাথায় এলো আমার। আমি কার্ড ফিরিয়ে দেব, তবে একটা শর্ত আছে আমার। যারা বেশ রেগে বলে,
আমার কার্ড নিতে তোমার শর্ত শুনতে হবে আবির হাসান?
এখন কার্ড ফেরত চাইলে শর্ত মানতেই হবে। ভেবে দেখো মিস জারা রহমান। যারা চোখ বন্ধ করে শান্ত হওয়ার চেষ্টা করে বলে,
কি শর্ত বলো?
এই তো গুড গার্ল। তো শর্ত হচ্ছে আমি যতদিন বলবো তুমি আমার গার্লফ্রেন্ড হয়ে থাকবে।
কি মাথা খারাপ হয়ে গেছে তোমার? আমি আর তোমার গার্লফ্রেন্ড?
দেখো আমি সত্যি সত্যি বলছি না, শুধু অভিনয় করবে আর কিছু না। যারা মুখ বাঁকিয়ে বলে,
কখনোই না।
ফাইন, কার্ডও আমি দিব না যারা। কথাটা বলে আমি দরজার কাছে যেতেই যারা ডাক দিল। আমি হালকা হেসে পিছন ফিরলাম।
ফাইন, আমি রাজি তোমার শর্তে।
বাইরে বৃষ্টি হচ্ছে খুব। ড্রাইভার গাড়ি নিয়ে আসছে। আমি রাস্তায় দাঁড়িয়ে আছি গাড়ির জন্য। কাঁধে ব্যাগ নিয়ে যারা দেখছি গাড়ি খুঁজে যাচ্ছে। আজ যারাকে অনেক বেশি সুন্দর লাগছে। লম্বা খোলা চুল বাতাসে উড়ছে, হাতে দু একটা চুড়ি। যারাকে গাড়ি পাচ্ছে না দেখে পাশে গেলাম আমি। গলা ঝেড়ে বললাম, তুমি চাইলে আমি ছেড়ে আসতে পারি তোমাকে। যারা হাসার চেষ্টা করে বলে,
তার দরকার হবে না আবির হাসান।
না, তুমি এই বৃষ্টিতে একা যাবে তাই বললাম।
তো?
না মানে আমিও একা, তুমি চাইলে যেতে পারো, সমস্যা নেই। কথার মাঝেই গাড়ি চলে আসে। আমি যারার থেকে কোনো উত্তর না পেয়ে গাড়িতে বসলাম। যারা এখনও দাঁড়িয়ে আছে। আমি জানালা দিয়ে তাকিয়ে নরম গলায় বললাম, দেখো যারা, এভাবে দাঁড়িয়ে না থেকে আমার সাথে যেতে পারো। যারা একটু ভেবে দরজা খুলে মৃদু ঝাড়ি দিল।
আমি কি কোলে বসবো? সরুন এখান থেকে।
আমি একটু অপ্রস্তুত হয়ে সরে এলাম। যারা আমার পাশে বসে নিঃশ্বাস ফেলে। আমি অপলক তাকিয়ে রইলাম। মেয়েটা সত্যি অনেক সুন্দর। আমাকে তাকিয়ে থাকতে দেখে যারা ঘাড় ফেরাতেই অবিশ্বাস্য এক কাণ্ড হয়ে গেল। সামনে গর্ত থাকায় ড্রাইভার গাড়ি সাইডে নেওয়ার চেষ্টা করতেই যারা ঠোঁটের সাথে আমার ঠোঁট লেগে যায়। দুজনেই নীরব হয়ে গেলাম। আমি দ্রুত মুখ সরিয়ে নিলাম, যেন আর একটু হলেই দম বন্ধ হয়ে যাচ্ছিল। হার্টবিট কাঁপছে দুজনেরই। যারা জানালার দিকে তাকিয়ে রইল। অপ্রস্তুত কাজে দুজনেই স্তব্ধ হয়ে গেলাম। অদ্ভুত অনুভূতি হচ্ছে। বারবার বারবার চোখ যারা ঠোঁটের ওপর চলে যাচ্ছে। অনেক সময় পর যারা আমাকে কিছু বলার জন্য এদিকে ফিরতেই আমি কিছু না ভেবেই যারার কোমর টেনে যারার ঠোঁটে চুমু খেয়ে বসি। যারা শক্ত করে আমার শার্টের কলার চেপে ধরে। মিনিট খানিক বাদে দুজনেই সরে গেলাম। কি করছি কি আমি? যারা কি ভাবছে আমাকে?
ব্যাস, এখানে নামবো আমি।
ড্রাইভার গাড়ি থামাতেই যারা দ্রুত নেমে গেল। আমি কিছু বলতে যেয়েও বলতে পারিনি। যারা কি রাগ করলো? ওহ আবির, তুই এটা কি করলি? রাতে বারান্দায় দাঁড়িয়ে আছি, হাতে কফির মগ। এখনও বৃষ্টি হচ্ছে অনেক। হঠাৎ ফোন বেজে ওঠে। ফোনের স্ক্রিনে তাকিয়ে দেখি অচেনা নাম্বার থেকে কল। কপাল কিছুটা কুঁচকে এলো আমার। বেশ কয়েকবার বাজার পর রিসিভ করলাম। ওপাশ থেকে মেয়েলি কণ্ঠ ভেসে এলো। বুঝলাম এটা শিরিন।
কেমন আছো আবির?
শিরিন? আমি বেশ অবাক হলাম। আমার নাম্বার পেল কোথায় সে? সিয়াম দিয়েছে?
কি হলো আবির, কথা বলছো না যে?
আমি নিজেকে স্বাভাবিক রেখে বলি, না মানে হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো? শিরিন হালকা হেসে বলে,
আমিও ভালো আছি। এত বছর পর তোমাকে দেখে সত্যিই খুব ভালো লাগলো। পার্টিতে তো তেমন কথাই বলতে পারিনি।
না সেটা ঠিক আছে, কিন্তু তুমি আমাকে এটা বলো, নাম্বার কোথায় পেলে আমার?
কেন, তোমার নাম্বার আমার কাছে আসতে পারে না?
না আসলে। শিরিন হেসে বলে,
মজা করছিলাম আবির, সিয়ামের কাছ থেকে নিয়েছি।
ও তাই বলো, আর কিছু বলবে?
কেন, খুব ব্যস্ত তুমি?
না তা না।
মেয়েটা কে ছিল আবির? খুব ক্লোজ দেখলাম তোমাদের।
কোন মেয়েটা শিরিন?
ওহ আবির, এখন না চেনার ভান করো না প্লিজ। বারান্দায় আমি সব দেখেছি।
ও আচ্ছা, তাহলে আমার ধারণাই ঠিক, শিরিন যারাকে নিয়ে জেলাস। আমি খুব শান্তভাবে বলি, ও যারা আমার গার্লফ্রেন্ড ছিল শিরিন। শিরিন চুপ হয়ে গেল, কিছু বলেনি আর। লাইনটা কেটে দিল সোজা। আমি শব্দ করে হাসলাম। তুমি কিভাবে বিয়ে করো আমি দেখব শিরিন। কিছুদিন পর। কি করছো যারা, সবাই দেখছে।
আমি আপনার গার্লফ্রেন্ড, তাহলে সমস্যা কই? আরে সবাই দেখবে, এটাই স্বাভাবিক।
আমি অবাক হলাম যারার কাজে। আজ শিরিনের বাসায় সবাইকে দাওয়াত দিয়েছে, বাকিদের মতো আমিও এলাম। জেসমিনের সাথে যারাও এসেছে। উদ্দেশ্য শিরিনকে জেলাস করানো। ওমা, যারা দেখি আমার হাত ছাড়ছেই না। এটা অভিনয় নাকি বাস্তব বুঝতে পারছি না। যারা, তুমি ঠিক আছো? যারা মুচকি হেসে বলে,
আমাকে না দেখে শিরিনকে দেখো, এদিকেই তাকিয়ে আছে।
যারার কথাই তাকিয়ে দেখি শিরিন ডাইনিংয়ে খাবার দিচ্ছে আর এদিকে তাকিয়ে আছে, চোখ লাল হয়ে আছে। আমি আবার বুঝলাম যারা কেন এমন করছে। আমিও যারার কোমর এক হাতে জড়িয়ে ধরলাম। যারা চোখ বড় করে তাকালো। আমি দাঁত বের করে হাসলাম।
যারা আর আমার প্ল্যান কাজ করেছে। শিরিন বিয়ে করতে চাচ্ছে না। পরশু শিরিনের বিয়ে, আজ আমাকে দেখা করতে বলেছে। আমি যাব কি যাব না ভেবে পাচ্ছি না। আমি তো এটাই চেয়েছিলাম, তাহলে এত ভাবছি কেন? সন্ধ্যায় সোজা চলে এলাম শিরিনের দেওয়া ঠিকানায়। শিরিন শাড়ি পরে দাঁড়িয়ে আছে খোলা ছাদের মাঝে। আমাকে দেখে বেশ খুশি হয়ে বলল,
আমি খুব খুশি হয়েছি আবির, আমি জানতাম তুমি আসবে।
আমি চারপাশটা দেখলাম, শিরিন ভালো আয়োজন করেছে। সম্ভবত ডিনার প্ল্যান করেছে শিরিন। শিরিন গোলাপের তোড়া আমার দিকে এগিয়ে দিল। আমি সেটা নিয়ে বলি, এসবের কি দরকার ছিল?
আমি জানি আমি যা করেছি সব ভুল করেছি। তুমি চলে যাওয়ার পর আমি অনুভব করেছি আমরা একসাথেই বেশি ভালো ছিলাম। আবির, আমি সরি। আমি এখন সব আগের মতো করতে চাই। জারাকে তোমার সাথে যখন দেখি আমার খুব কষ্ট হয়। আমি মেনে নিতে পারি না জারাকে। Abir, I love you.
আমি কেন জানি শিরিনের কথায় খুশি হতে পারছি না। বারবার জারার মুখটা ভেসে আসছে। এই কয়দিনে মেয়েটা খুব কাছে চলে এসেছে। জারার সাথে নিজেকে সবথেকে বেশি সুখী মনে হয়। আমি শিরিনের গালে হাত রেখে শান্তভাবে বলি, দেখো শিরিন, সব বদলে গেছে। আমি খুশি তুমি বিয়ে করছো। সরি, তোমাকে আমি ফিরে আনতে পারবো না। আমি জারাকে ভালোবাসি খুব। জারাকে পাওয়ার পর ভালোবাসার আসল মানে বুঝতে পারি। আমাকে তুমি ক্ষমা করে দিও। তুমি যাওয়ার পর অনেক কষ্ট পেয়েছিলাম, কিন্তু আমি ভালো আছি অনেক। আমি আশা করি তুমিও ভালো থাকবে। আসছি।
পাগল হয়েছো আপু? আমি আবির হাসানকে বিয়ে করব?
কেন? প্রেম করতে পারলে বিয়ে করতে পারবি না?
জেসমিনের কথায় যারা অপ্রস্তুত হয়ে যায়। ঠিক তখন আমি বাসায় প্রবেশ করি। জেসমিনকে উদ্দেশ্য করে বলি, ভাবি, তোমার বোন খুব জেদি, এভাবে বিয়ে করবে না, মনে হচ্ছে জোর করে বিয়ে করতে হবে। যারা নাক ফুলিয়ে বলে,
ও হ্যালো আবির হাসান, জারা রহমানকে বিয়ে করা এত সহজ না।
আমি শব্দ করে হাসলাম। সিয়াম কফির মগ হাতে সোফায় বসে বলে,
শালিকা, না করো না, আবিরের মতো ছেলে কিন্তু আর পাবা না।
দেখো যারা, এখন তো সিয়ামও হ্যাঁ বলে দিল। যারা উত্তর দিল না, মুখ ভেঙচি কেটে দিয়ে রুমে চলে গেল। জারাকে বিয়ে করতে পুরো এক মাস পটালো আবির। অবশেষে আজ জারাকে বিয়ে করলো। বসে যে যারা বিছানায় বসে আছে। আবির মৃদু হেসে দরজা বন্ধ করে জারার কাছে গেল। ফুলে ফুলে পুরো রুম সাজানো। আবির বিছানায় বসে হালকা কাশি দিয়ে বলে, তো জারা রহমান, আমাকে বিয়ে করতেই হলো তোমার। জারা ঘোমটা সরিয়ে গরম কণ্ঠে বলে,
তুমি চিটিং করে বিয়ে করেছো আবির হাসান।
না না, আমি কিসের চিটিং করলাম?
শিরিনকে পটাতে না পেরে আমাকে বিয়ে করেছো। কি ভাবলে আমি জানি না কিছু?
আবির জারার গালে দু হাত রেখে আবেগ মিশ্রিত কণ্ঠে বলে, শিরিন আমাকে বিয়ে করতে চেয়েছিল জারা। সেদিন শিরিনকে পেয়ে আমি খুশি হতে পারিনি। তোমার সাথে কাটানো প্রতিটা সময় মনে পড়েছে। আমি তোমাকে ভালোবাসি জারা। জারা অবিশ্বাস্য চোখে তাকিয়ে বলে,
তুমি সত্যি বলছো?
আবির জারা ঠোঁটে চুমু দিয়ে বলে, হ্যাঁ সত্যি জারা। জারা আবিরকে জড়িয়ে ধরে বলে,
আমিও তোমাকে ভালোবাসি, কিন্তু বলতে পারিনি। খুব অভিমান ছিল, তুমি শিরিনকে পেতে চেয়েছিলে তাই।
আবির হেসে আরো শক্ত করে জড়িয়ে ধরে আর বলে, এখন আর কেউ আসবে না আমাদের মাঝে জারা। আমাদের আজকের গল্পটি আপনার কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত সবাই আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।